নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই স্লোগান তোমরা বলেছিলে, এটি বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং শিবিরের স্লোগান। আর সিলোনিয়াবাসী আজ তোমাদেরকে বলে দিচ্ছে, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান শুধু জামাত ইসলামী ছাত্র শিবির নয়, শুধু মুসলমানদের নয়, এটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্লোগান। এই স্লোগান দিয়ে রৌমারী সীমান্তে বিজিবির সাথে আমাদের সাধারণ জনতা আল্লাহু আকবারের স্লোগান দিয়ে বিএসএফ এর কতিপয় সদস্যদের মোকাবেলা করে দেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রেখেছে।
আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে মানুষ নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিলেও জামাত শিবিরের দলীয়করণ করে সেখান থেকে মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ আল্লাহু আকবার স্লোগান দিলেও মানুষদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এজন্য বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম শীর্ষ নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ যেখানেই যাচ্ছেন সেখানেই জনগণকে সাথে নিয়ে নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে তিনি তার বক্তব্য শুরু করেছেন। সুপ্রদর্শক, গতকালকে রাত্রেবেলা ঢাকা মহানগরী দক্ষিণের একটি থানায় বিশাল সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেখানে খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন জামাতের এই নেতা। আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সুধী মণ্ডলী, আমার তরুণ ছাত্র যুবক বন্ধুরা, উপস্থিত সংবাদকর্মীগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত সদস্যবৃন্দ, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহর দরবারে হৃদয়ের সমস্ত ভালোবাসা আবেগ উজাড় করে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই উন্মুক্ত ময়দানে মহান আল্লাহর কথা বলার জন্য, আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ পেশ করার জন্য বিগত সাড়ে পনেরোটা বছর আমাদেরকে যারা বঞ্চিত করে, তারা তাদের বাপের, তারা তাদের পরিবারের নাম উচ্চারণ করতে করতে সাড়ে পনেরোটা বছর শেষ করে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিশানা আমাদের অন্তর থেকে মুছে দেওয়ার চেষ্টা করেছিল, আল্লাহ তাদের অন্তর থেকে নাম নিশানা মুছে দিয়েছে। তাই আজকে এই খোলা আকাশের নিচে তার জমিনে আমরা আরেকবার অন্তরের অন্তঃস্থল থেকে তাদের হৃদয়ে কাঁপন ধরিয়ে দেওয়ার জন্য শুকরিয়া আদায় করতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারা আমাদেরকে সাড়ে পনেরো বছর আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শুকরিয়া এবং দুরূদ পেশ করতে দেয় নাই। শুধু রাস্তায় নয়, মসজিদ থেকে মুসল্লিরা বের হওয়ার পর নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান তুলেছিল। তারা বলেছিল এটি মুসলমানদের স্লোগান নয়, এটি জামাত শিবিরের স্লোগান। আর সেই সমস্ত শেখ হাসিনার দোসর আইনের কতিপয় রক্ষাকারী সদস্যরা তারা দম্ভ করেছিলেন, তারা আমাদের এই সোশ্যাল মিডিয়ার বক্তব্য দেখবে আর তাদের হৃদয়ে কাঁপন ধরবে। আমাদের স্লোগান শুনে রাখো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই স্লোগান তোমরা বলেছিলে, এটি বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং শিবিরের স্লোগান। আর সিলোনিয়াবাসী আজ তোমাদেরকে বলে দিচ্ছে, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান শুধু জামাত ইসলামী ছাত্র শিবির নয়, শুধু মুসলমানদের নয়, এটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্লোগান। এই স্লোগান দিয়ে রৌমারী সীমান্তে বিজিবির সাথে আমাদের সাধারণ জনতা আল্লাহু আকবারের স্লোগান দিয়ে বিএসএফ এর কতিপয় সদস্যদের মোকাবেলা করে দেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রেখেছে। আমরা জানি তোমরা কেন নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানকে ভয় পাও, কারণ এই স্লোগান বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের গ্যারান্টি। কারণ এই আল্লাহু আকবারের স্লোগান বাংলাদেশের আঠারো কোটি মানুষের অধিকার আদায়ের আন্দোলনের স্লোগান। এই স্লোগান ধারণ করে আমাদের নেতৃবৃন্দ হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়েছে, শহীদ হয়েছে। আর এই স্লোগানের কাঁপুনিতে তোমরা দেশ ছেড়ে পালিয়েছ। আর আর ভালো করে কান খুলে, ভালো করে কান খুলে ফেনীর সেই সমস্ত নজিরবিহীন ভাবে যারা সন্ত্রাসী কার্যক্রম করে আমাদের এই ফেনীকে কলঙ্কিত করে সন্ত্রাসের স্বর্গরাজ্যে পরিণত করেছিল যারা, তারাও কান খুলে খুলে রাখো, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে তোমাদের সন্ত্রাসের কবর রচনা হয়েছে, আগামী দিনের কুলখানি করা হবে। আর সন্ত্রাস চলতে দেওয়া হবে না, আর চাঁদাবাজি চলবে না। তোমরা দখলদারিত্ব করেছো, আমরা জনগণের হৃদয় দখল করব। সম্মানিত ছাত্র, তরুণ, যুবক ভাইরা, এই বাংলাদেশ আমাদেরকে এতবার স্বাধীন করতে হচ্ছে কেন? আমরা সাতচল্লিশে এই দেশ স্বাধীন হয়েছিল, একাত্তরে এই দেশ স্বাধীন হয়েছিল, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আবার আমাদেরকে এই দেশ স্বাধীন করতে হয়েছে। এখনোই আঠারো কোটি মানুষের মধ্যে শঙ্কা আছে, আমরা যদি সমূলে ঘাপটি মেরে বসে থাকা ওই সমস্ত চক্রান্তকারী ষড়যন্ত্রকারীদের মোকাবেলা করা না যায়, তাহলে হয়তো এই দেশের মানুষের ভাগ্যাকাশে আরেকবার স্বাধীনতা অর্জনের প্রশ্ন উঠতে পারে। তার আগেই তোমাদেরকে মোকাবেলা করার জন্য জনগণ প্রস্তুত থাকবে। আমাদের তরুণ যুবক শিক্ষার্থীরা এখানে আছেন, আমার জনতারা এখানে আছেন, আমার ঢাকার শাহবাগে, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে ঘোষণা তুলে দেওয়া হয়েছে, আমাদের শহীদ আবু সাঈদ মুগ্ধ, আমাদের শেষ হয়নি যুদ্ধ। আমাদের আবু সাঈদ মুগ্ধ, আমাদের শেষ হয়নি।
ভালো করে কানে যেন শব্দটা থাকে। যারা এই দেশ নিয়ে সিনেমিনি খেলবেন, মনে রাখার জন্য কথাটা বলে শেষ করছি, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট কোনো তারিখ নয়। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট কোন দিনের নাম নয়। এটা হচ্ছে স্বৈরাচার, দুর্নীতিবাজ, টাকা পাচারকারী, দেশদ্রোহীদের বুকে তীর বিদায় তাদের দেশ পালানোর সিদ্ধান্তের। এরকম পাঁচই আগস্ট বহুবার ফিরে আসবে প্রয়োজনে। আমি জানতে চাই, ওরকম পাঁচই আগস্টের প্রয়োজনে আমরা প্রত্যেকে আবু সাঈদ মুগ্ধ হয়ে রাজপথে বুক চিতিয়ে দিতে পারবো? সেই প্রত্যাশা ব্যক্ত করে, সেই প্রত্যয়ে সকলকে আহ্বান জানিয়ে সিলোনিয়াবাসীর এই অভূতপূর্ব বিশাল সমাবেশের আয়োজন করার জন্য ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদের এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।